সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে মহিলাদের জরায়ু ক্যান্সার, এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা চিত্রে একটি দেখতে পাচ্ছেন, এটা মহিলা প্রজননতন্ত্রের ছবি। এটি হচ্ছে মহিলা প্রজননতন্ত্র বা যৌনাঙ্গ, বাংলা যেটা বললে। এখন এই যৌনাঙ্গের মধ্যেই মূলত ক্যান্সার হয়ে থাকে, আমরা সেই বিষয়ে আলোচনা করে থাকব। প্রথমে আমরা জেনে নেব যে কাদের হয়। হ্যাঁ, এখানে আপনারা স্বাভাবিক জরায়ুমুখের একটি ছবি দেখতে পাচ্ছেন। একটা স্বাভাবিক জরায়ুমুখ যেমন থাকে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখে নেব যে যদি ক্যান্সারে আক্রান্ত হয় সেই জরায়ুমুখটা কেমন হয়ে থাকবে, সেটা আমরা দেখে নিচ্ছি। এখানে আপনারা জরায়ুমুখের ক্যান্সার পূর্ব অবস্থা একটি ছবি দেখতে পাচ্ছেন। কারণ জরায়ুমুখে হঠাৎ করে ক্যান্সার হয় না, প্রাথমিক অবস্থা থেকে ক্যান্সার হতে প্রায় 10 থেকে 15 বছর সময় লাগে। উন্নত দেশে জরায়ুমুখের নিয়মিত পরীক্ষা করা হয়, কাজে প্রাথমিক অবস্থাতেই সমস্যাটি উন্নত দেশে পরীক্ষিত হয়ে যায় এবং ফলে শতকরা 100 ভাগ নারী এই জরায়ুমুখের ক্যান্সার থেকে পরিত্রাণ পেয়ে থাকে। তো আমরা যদি ক্যান্সারটা আগে ভাগে থেকেই জানতে পারি তাহলে কিন্তু আমাদের এই জরায়ুমুখের ক্যান্সারটা হবে না। আমরা এখানে দেখতে পাচ্ছি জরায়ুমুখ ক্যান্সারের ছবি। একটা জরায়ুমুখের ক্যান্সার হয় যেমন হবে সেই ছবিটা দেখতে পাচ্ছি, যে একেবারে ক্যান্সারে আক্রান্ত একটা জরায়ু মুখ ঠিক এরকমই থাকে যে সকল নারীদের, মেয়েদের জরায়ুমুখের ক্যান্সার হয়ে থাকে, ঠিক এরকম দৃশ্য হয়ে থাকে। এখন আমরা জেনে নেব যে কাদের জরায়ুমুখে ক্যান্সার আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে। হ্যাঁ, বিশেষ করে 18 বছর নিচে যদি মেয়েদের বিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে জরায়ুমুখে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এই বয়সে মেয়েরা জরায়ুমুখের কোষগুলো পরিপক্ক হওয়ার আগেই যৌন মিলনে মিলিত হয়। এর ফলে কোষগুলোতে বিভিন্ন ধরনের ইনফেকশন দেখা দেয়। নিজের অথবা স্বামীর একাধিক বিয়ে হওয়ার কারণে জরায়ুমুখ ক্যান্সার আশঙ্কা থাকতে পারে। যাদের নিজের বা স্বামীর একাধিক যৌনসঙ্গী থাকে তাদের এই রোগে আক্রান্ত হওয়ার ভয় বেশি থাকে। যাদের ঘন ঘন সন্তান হয় তাদের জরায়ুমুখ ক্যান্সার আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে। নিম্ন আয় সম্পন্ন এবং স্বল্প শিক্ষিত মহিলা যারা নিরাপদ যৌন বা প্রজনন স্বাস্থ্য সম্পর্কে সচেতন নন এবং সমস্যা প্রাথমিক পর্যায়ে স্বাস্থ্যকর্মী পরামর্শ নেন না, তাদের এই ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা দেখে নেব জরায়ুমুখে ক্যান্সার হলেই ভয় পাবেন না। জরায়ুমুখে ক্যান্সার হলেই আমাদের ভয় পেতে হবে, এটা না, আমাদের কাউন্সেলিং করতে হবে। যে দেরিতে ধরা পড়লেও রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা করে অনেক রোগীকে ভালো করা সম্ভব। জরায়ুমুখে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব, কারণ জরায়ুমুখ ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী সহজেই এটাকে চিহ্নিত করতে পারেন এবং পরীক্ষা করতে পারেন। তাই জরায়ুমুখ ক্যান্সার হওয়ার আগেই যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে এই ক্যান্সার থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। জরায়ুমুখ ক্যান্সার প্রাথমিক অবস্থায় ধরা পড়লে এবং চিকিৎসা করিয়ে নিলে শতকরা 95% নারী এই রোগ থেকে ভালো হয়ে যান। জরায়ুমুখের ক্যান্সার পূর্ব অবস্থা কিভাবে নির্ণয় করব? স্বাস্থ্যকেন্দ্রের যে বাড়িতে জরায়ুমুখের ক্যান্সার পূর্ব অবস্থা শনাক্ত করা যায় তাকে বলা হয় ভায়া টেস্ট। এই পদ্ধতিতে তুলার বল দিয়ে জরায়ুমুখে শতকরা 5 ভাগ অ্যাসিটিক অ্যাসিড 1 মিনিট লাগিয়ে রাখলে আমরা একটা পরীক্ষা করার মাধ্যমে জরায়ুমুখের ক্যান্সার পরীক্ষা করতে পারবো এবং এটি স্বাস্থ্যকর্মীর মাধ্যমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গেলে আমরা এই পরীক্ষাটা করে নিতে পারব। আমরা এখন দেখতে পাচ্ছি যে কিভাবে পরীক্ষাটা করা হয়। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ শতকরা 2 থেকে 3 মহিলা জরায়ুমুখে ক্যান্সার পূর্ব অবস্থা আছে বলে ধারণা করা হয়। প্রাথমিকভাবে চিহ্নিত হলে উচ্চতর চিকিৎসার মাধ্যমে আমরা এই ক্যান্সার থেকে মুক্তি পেতে পারি। এখানে দেওয়া আছে কোথায় গেলে আমরা পরীক্ষা করতে পারবো। এই যে বিভিন্ন জায়গা, যেমন নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, নির্বাচিত উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, সকল মা ও শিশু কল্যাণ কেন্দ্র, সকল জেলার সদর হাসপাতাল, সকল সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়, এখানে গেলেও আমরা এই জরায়ুমুখের ভায়া টেস্ট করতে পারবো। এই পরীক্ষা কারা করে থাকেন, কারা ভায়া করে থাকেন? প্রশিক্ষিত সেবিকা স্বাস্থ্যকর্মী, প্রশিক্ষিত চিকিৎসক এবং গাইনি বিশেষজ্ঞ, ওনারা এই ভায়া টেস্টটি করে থাকেন। ভায়া পরীক্ষার ফলাফল পজিটিভ হলে, ভায়া করে জরায়ু মুখ সাদা হলেই সব ক্ষেত্রে জরায়ু ক্যান্সার পূর্ব অবস্থা মনে করার কারণ নেই, কারণ ইনফেকশন বা অন্য কারণে জরায়ু মুখ সাদা হতে পারে। আপনাকে দেখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে যে ক্যান্সার পূর্ব অবস্থা ক্যান্সার নয়। ক্যান্সার পূর্ব অবস্থা কিন্তু কোনো সময় ক্যান্সার নয়। জরায়ুমুখ থেকে কিছু কোষকলা নিয়ে পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। এই পরীক্ষা মোটামুটি ব্যথামুক্ত এবং আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ক্যান্সার পূর্বাবস্থা নিশ্চিতভাবে নির্ণয় হলে ক্যান্সার অবস্থার জন্য জরায়ু ফেলে দেওয়ার প্রয়োজন হয় না। জরায়ু মুখের আক্রান্ত স্থান পুড়িয়ে দিলে বা কেটে ফেললে ভবিষ্যতে ক্যান্সার হওয়ার ভয় থাকে না। চিকিৎসা পরে গর্ভধারণ করা অবশ্যই সম্ভব। এখন জরায়ু মুখ ক্যান্সার মুক্ত রাখতে চাইলে আমাদের কী করতে হবে এই বিষয়গুলো আমরা জেনে নিই। প্রতি 5 বছর অন্তর স্বাস্থ্যকর্মীকে দিয়ে অবশ্যই জরায়ু মুখ পরীক্ষা করাতে হবে। বয়স 30 বছরের বেশি হলে অবশ্যই জরায়ু মুখ পরীক্ষা করাতে হবে, কারণ এই বয়সের পরে জরায়ু মুখ ক্যান্সারের আশঙ্কা বেশি থাকে। ভায়া পজিটিভ ফলাফল হলে অবশ্যই কলপোস্কোপ পরীক্ষা করাতে হবে এবং প্রয়োজনে চিকিৎসা নিতে হবে। এছাড়াও নিচের অসুবিধাগুলো থাকলে ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ করতে হবে। যেমন বলে নিচ্ছি যে অতিরিক্ত সাদা স্রাব, দুর্গন্ধযুক্ত স্রাব, অতিরিক্ত অথবা অনিয়মিত রক্তস্রাব, সহবাসের পর রক্তপাত, মাসিক পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার পর পুনরায় রক্তপাত, কোমরে ও তলপেটে উরুতে ব্যথা, এই বিষয়গুলো যদি কোনো নারীর বা কোনো মেয়ের বা কোনো মহিলার পরিলক্ষিত হয় তাহলে বুঝতে হবে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাকে অবশ্যই স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ রাখতে হবে। আমি বিষয়টা আবার বলে নিচ্ছি, অতিরিক্ত সাদা স্রাব যাদের আছে, দুর্গন্ধযুক্ত স্রাব যাদের আছে, অতিরিক্ত অথবা অনিয়মিত রক্তস্রাব যাদের আছে, সহবাসের পর রক্তপাত, মাসিক পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার পর পুনরায় রক্তপাত, কোমরে, তলপেটে, উরুতে বা পায়ে ব্যথা অনুভূত হলে আমাদের বুঝতে হবে যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা অবশ্যই স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ রক্ষা করব। তো আমরা জেনে নিলাম যে প্রাথমিক অবস্থায় কি কি করতে হবে, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যদি আমরা সুস্থ থাকতে চাই এবং জরায়ুমুখ ক্যান্সার থেকে রক্ষা পেতে চাই। আমাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখব।